হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমি আপনাদের সামনে উপস্থাপন করব আজকে একটা শিক্ষণীয় ইসলামিক গল্প। গল্পের নাম হচ্ছে একটি মডার্ন মেয়ের গল্প। আপনারা কেউ ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যদি এখান থেকে কোনো কিছু শেখার থাকে অবশ্যই এখান থেকে শিক্ষা নিয়ে কাজ করবেন ইনশাল্লাহ। চলে আসুন, চলুন আমরা গল্পটি শুরু করি। আমার স্বামী একজন হুজুর মানুষ। কখনো ভাবিনি আমার হুজুর টাইপের কারোর সঙ্গে বিয়ে হবে। আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও পরিবারের চাপে বিয়ের পিঁড়িতে বসতে হলো। আমি মডার্ন মেয়ে, আর বিয়ে করব কিনা একজন হুজুরকে ভাবতেই কেমন যেন সংকোচ বোধ হচ্ছিল। এমনিতেই বিয়ে করতে ইচ্ছে করছিল না, তাতে আবার এক বান্ধবী এসে বলল, কিরে রিয়া, তুই হুজুরকে বিয়ে করলি আর পাত্র খুঁজে পাসনি? আরেক ভাবি এসে কানে ফিস ফিস করে বলল, তোর বরের তো সারা মুখেই দাড়ি, কিস করবি কোথায়? এসব শুনে খুব বিরক্ত লাগছিল। ইচ্ছে করছিল এখনই আসন থেকে উঠে যাই। হঠাৎ পায়ের ঠক ঠক আওয়াজে ঘোমটার ফাঁক দিয়ে আর চোখে দেখলাম একজন লোক আসছে। তার বেশভূষা আর গঠন দেখে বুঝলাম উনি আমার স্বামী। অনিচ্ছা সত্ত্বেও উঠে গিয়ে পায়ে হাত দিয়ে সালাম করলাম। থাক থাক বলে আমার বাহুতে হাত দিয়ে তুলে বিছানায় বসালো আর বলল, তোমার নাম কি? খুব ইচ্ছা করছিল বলতে আমার নাম না জেনেই আমাকে বিয়ে করেছেন। বললাম, রিয়া। সুন্দর নাম, কিন্তু তুমি কি জানো রিয়া নামের অর্থ কি? মেজাজটা খারাপ হওয়ার উপক্রম। বললাম, না। শোনো, আরবিতে রিয়া শব্দের অর্থ অহংকার, লোক দেখানো, আর মানুষকে যে জিনিসগুলো ধ্বংস করে দেয় তার মধ্যে রিয়া অন্যতম। তাই আজ থেকে আমি তোমাকে মিম বলে ডাকবো। না, আর মেজাজটা ঠিক রাখতে পারছি না। বাসর রাতে আমার স্বামী আমাকে অর্থ শেখাচ্ছে, কারো মাথা ঠিক থাকার কথা নয়। একটু বিরক্ত স্বরে বললাম, আপনার যেটা ভালো লাগে সেটাই ডাকিয়েন। বুঝতে পারছে মনে হয়। বলল, তোমার মনে হয় খারাপ লাগছে, তুমি ঘুমিয়ে পড়ো। ঘুম ভাঙল গুনগুন আওয়াজে। কান খাড়া করে আওয়াজটা শুনতে চেষ্টা করলাম, বুঝলাম কেউ কোরআন পড়ছে। তাকিয়ে দেখলাম আমার স্বামী তার সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করছে। শুনতে ভালোই লাগছিল, তাই একটু উঠে বসলাম। আমাকে উঠে বসতে দেখে তেলাওয়াত বন্ধ করে বলল, আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঘুমটা কেমন হলো? সালাম নিয়ে বললাম, জি ভালো হয়েছে। এভাবেই কাটছিল দিনগুলা। এর মাঝে উনি আমাকে নানাভাবে নামাজ পড়ার কথা বলতো। এত ধৈর্য আর এত ভালো করে বুঝিয়ে বলতো যে আমি নিজেই খুব অবাক হয়ে যেতাম। তার সব চেষ্টাকে সফল করে একদিন নামাজ পড়া শুরু করলাম। দেখলাম তার মুখটা খুশিতে ভরে উঠেছে।
তার হাসি মাখা মুখটা দেখতে ভালোই লাগতো। নামাজ পাঁচ ওয়াক্ত হলেও আমি চার ওয়াক্ত পড়তাম, ফজরের নামাজ পড়তাম না, খুব আলসেমি লাগতো। উনি আমাকে ডাকতেন শুনেও জাগতাম না। এটা উনি বুঝতে পেরেছিল যে আমি ইচ্ছে করে উঠি না, তাই আমাকে কাছে ডেকে পাশে বসিয়ে বলল, দেখো তুমি এভাবে প্রতিদিন আট ঘন্টা করে ঘুমাও, দিনের তিন ভাগের এক ভাগ ঘুমিয়ে তুমি কাটাচ্ছ। যদি তোমার আয়ুকাল ষাট বছর হয় তাহলে তুমি তিন ভাগের এক ভাগ মানে বিশ বছর ঘুমিয়ে কাটাচ্ছ। আল্লাহ তো তোমাকে এই দীর্ঘ সময় ঘুমিয়ে কাটাতে পৃথিবীর পাঠাননি। তারপর অনেকগুলো ভালো ভালো কথা আর কোরআনের বাণী শোনালেন।